বাংলাদেশের সবচাইতে আলোচিত হত্যাকাণ্ড হচ্ছে মিটফোর্ডের যে পাথর নিক্ষেপ করে সোহাগ হত্যাকাণ্ড। আইনে এই ধরনের কোনো বিধানই নাই যে ওয়ান সিক্সটি ফোর দেওয়ার পরে প্রত্যাহারের বা কাটানোর এই ধরনের কোনো আইনই নাই। এই পিটিশনটা আইন অনুযায়ী হয়নি। বাংলাদেশের সবচেয়ে আলোচিত মামলা মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ড, যে এখানে সেই একজন ব্যবসায়ীকে আপনারা নির্যাতন করে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছিল, যা বিশেষ করে অন্ধকার জগতে এই ধরনের ঘটনা ঘটে নাই। বাংলাদেশের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড হচ্ছে মিটফোর্ডের যে পাথর নিক্ষেপ করে সোহাগ হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের আজকে ধার্য তারিখ, আজকে ধার্য তারিখে আসামিরা এখানে এসেছেন এবং আসামিদের পক্ষ থেকে পাঁচজনের পক্ষ থেকে ওয়ান সিক্সটি, তারা সকলেই ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন, স্বেচ্ছায় এরা যে হত্যা করেছেন সেটা স্বীকার করেছেন। কিন্তু পরবর্তীতে আজকে সে ওয়ান সিক্সটি ফোর প্রত্যাহারের জন্য আদালতে পিটিশন দিয়েছেন, যেটা আইন অনুযায়ী এই পিটিশনটা হয় নাই এবং আইন বিশেষ করে আইনে এই ধরনের কোনো বিধানই নাই যে ওয়ান সিক্সটি ফোর দেওয়ার পরে ওয়ান সিক্সটি ফোর প্রত্যাহারের বা কাটানোর এই ধরনের কোনো আইনই নাই। সুতরাং আজকে যেভাবে পিটিশনটা দেওয়া হয়েছে এই পিটিশনটা আইন অনুযায়ী হয়নি। আমরা মনে করি যে বাংলাদেশের সবচাইতে আলোচিত হত্যাকাণ্ড হচ্ছে সেই ওই মিটফোর্ডে পাথর নিক্ষেপ করে যে সোহাগ হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়কে স্পর্শ করেছেন এবং বিশেষ করে আমাদের আইনজীবী সমাজের হৃদয়কে স্পর্শ করেছেন। আমরা আশা করি এই মামলায় সঠিক সময়ে দ্রুততম সময় ইনভেস্টিগেশন করে চার্জশিট দাখিল করে মামলাটি দ্রুত বিচার আইনে প্রেরণ করার জন্য এবং দ্রুত বিচার দ্রুত বিচারের ট্রাইব্যুনালের মধ্য দিয়ে এই মামলার প্রক্রিয়াটি যাতে দ্রুত সম্পূর্ণ হয় এবং এবং আমরা আশা করি এই দ্রুততম মামলাটি নিষ্পত্তির মধ্য দিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হয় এবং এটা মেসেজ যাবে সমাজে। সুতরাং আমরা সকল আসামি যারা অপরাধী, সকল আসামিদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং সর্বোচ্চ আমরা সাজা চাচ্ছি। এবং আজকে এই মধ্য দিয়ে বাংলাদেশে আইন এবং আদালতের যে মানুষের যে আস্থা এবং বিশ্বাস থাকবে সেটা ফিরে আসবে এবং সমাজে একটা মেসেজ যাবে যে অন্যায় করলে যে কোনো যদি অন্যায় করে তাহলে সেটা এখানে পার পাবে না এবং আইনের আওতায় আসতে হবে এবং তার সাজা ভোগ করতে হবে।